একশো কুড়ি তিরিশ পিস পায়রা আছে।
মানে এটা পায়রা ঘর নাকি? দেখো সবসময় আসা সম্ভব না, আমার বাড়ি দুবরাজপুর, এইখান থেকে চল্লিশ কিলোমিটার, অ্যাপ্রক্স চল্লিশ কিলোমিটার।
চলো ভাই, বিশাল সাপ আছে, চলো। না না, দেখাবো দেখাবো।
হ্যাঁ সব সবাইকে দেখানো, চাপ নেই, এসছি যে অনেক দূর।
আর সবাই জাম করিস না, জাম করিস না।
যাক, এই রানীগঞ্জে আমি আগে আবার এসেছিলাম একবার, অনেক আগে একবার এসেছিলাম, এই দ্বিতীয়বার এলাম রানীগঞ্জে। যা হোক, সাপটা আমরা বের করবো, চাপ নেই, ওই তো দেখে রেখেছে সাপ, সাপ এখান থেকে যাবে না, চলে এসেছি, একটু ওয়েট করি। হ্যাঁ তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত রানীগঞ্জের মির্জাপাড়ার কাঠগাড়াতে। তো আমাকে ফোন করেছে দাদা, কি নাম?
আমার নাম সচিন সরি।
সচিন বাউরি। সচিন বাউরি আমাকে ফোন করেছে, যাই হোক নাম্বারটা পেয়েছে গুগল থেকে। তো আমরা চলে এসেছি রানীগঞ্জের একটা এলাকা, যেখানে এই নিয়ে দুবার এসেছি আমি, দুবার এলাম। তো একটা সাপ বের হয়েছে, সকাল থেকে আমাকে ফোন করছে, সাপটা একটা বিষধর সাপ, আমরা বের করবো, দেখাবো সাপটা কেমন। তো চলুন সাপটা আমরা বের করি। কোন দিকে আছে?
গাড্ডার ভেতর আছে,
গাড্ডার ভিতরে আছে। এই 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 নিচে দেখো, নিচে এই ও।
বলছি এই দেওয়ালটা ওই পারে কি আছে?
ওই দেওয়ালটা ওদিকে প্লাস্টার আছে।
শিওর তো? কারণ অনেক সময় অনেক সময় তো আমি সরি একটু দেখতে পারবো পজিশন বুঝতে হবে।
এটা হাঁটাতে
এইসব এইসব পজিশনে কি হয়, ম্যাক্সিমাম সাপ কিন্তু অবশ্য বেরিয়ে যায়, মানে আমি এই পাশে হাত দেবো তো টুক করে পাশে পালিয়ে যাবে।
না,
তো ওই পাশে শিওর তো কিছু গর্ত ফর্ত নেই তো? কারণ আমাকে দেখতে হবে, কারণ অনেকবার হয়েছে আমি আমি পড়াশোনা করতে গেছি, আমি পালিয়ে গেছে। মানে সাপটা এই পজিশনে আছে, তাই তো? আর এই দিকটা না হয় কিছু। হুম, দেখো বার করা বার করতে সবাই পারে, সাপকে আঘাত না করে বার করতে হবে।
আর নিজেও না আঘাত খেয়ে।
হ্যাঁ, নিজেকেও কামড় না খেয়ে, সেফটি ফার্স্ট, তারপর কিছু।
Wow, nice.
এবার এক কাজ করো, এবার একটু আমি হেল্প করো, এবার সরাও একটু দূর দূর, হ্যাঁ আস্তে আস্তে বের করো। হুম, তো বন্ধু দেখতে পাচ্ছেন সাপটা আপাতত এই রুমের মধ্যে রয়েছে, একটা গর্তের ভেতরে। তো আমরা সাপটাকে বের করবো, সবাই হেল্প করছে আহ গ্রামের সব লোকজন। তো সমস্যা একটাই, এই পাশে দেওয়াল, এই পাশে দেওয়ালটা কোনো গর্ত নেই তো?
না না, একটু আছে হালকা,
একটু আছে, হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ এই যে চলে যাচ্ছে না, এটা সমস্যা, আমার ওইটাই ভয়।
ওদিকে আছে, ওদিকে আছে।
এই দিকটা দেওয়াল নেই তো?
ছোট আছে।
এক মিনিট দাও, আস্তে বার করতে হবে।
সব পায়রা থাকে, একশো কুড়ি তিরিশ পিস পায়রা আছে সব এই ঘরটাতে।
মানে এটা পায়রা ঘর নাকি? ওই পায়রা আছে বলে ও চলে এসছে এখানে,
না, তিন চারটা বেরিয়েছে। ওই যাচ্ছে যাচ্ছে আগে দিকে।
ও চলে গেলে সমস্যা। এর নামে নামবে এটা না, এই পাশে গর্ত নেই, গর্ত ওইদিকেই আছে, সামনে আছে। এবার খোলো, এটা খোলো, চাপ নেই। দেখি, ভয় নেই, ভয় নেই, এখন আছি, ভয় নেই, কোনো ভয় নেই। এটা খোলো, এটা খোলো, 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 খোলো।
হ্যালো ভাই, বন্ধুরা একটু আমাকে রাস্তা দাও।
একটা শাবল রয়েছে, দাও দাও ফুলতে দাও।
হ্যাঁ শাবল আছে তো,
ঢুকে গেল সাপটা, ঢুকে গেল ওইদিকে।
ঢুকে গেল, ওই পারে ফিরে যাবে।
ওই পারে নাই তো রাস্তা,
ওইদিকে আছে মনে হয় রাস্তা, জিজ্ঞেস কর না।
এটা হালকা ছাড়াচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো, সামনে যা সামনে যা সামনে যা।
ওই পাশে গর্ত হয়ে যায় না তো? হ্যাঁ এখানে যাচ্ছি, এখানে যাচ্ছি, এদিকে
আর হার ওদিকে যাচ্ছে।
ধর। আচ্ছা
একটু ভিডিও করলো।
দেখো সাপটা আহার করে আছে, যাই হোক, ঠিক আছে? এটা কি সাপ বলে? হ্যাঁ খরিস, এটাকে বলে স্পেকটিক্যাল cobra, স্পেকটিক্যাল cobra বলে এটাকে। দাদা বলছি ব্যাগ দিকে বার করবে না, এটা ডিবাটা ডিবাটা বার করবে। দাও ডিবাটা। এগুলো ডিম নয়, এগুলো হচ্ছে মল, সাপের মল।
চলো আপাতত রেস্কিউ হয়ে গেছে। দেখো এই সাপ দেখাটা বড় কথা না, সাপের সম্বন্ধে জানাটা বড় কথা। কারণ সাপ দেখলে পরে দেখতে ভালো লাগে, কিন্তু সাপে কামড়ালে কি হয়, ছবি হয়ে যায়, তাই না? উপরে চলে যায়। শুধুমাত্র জানতে হবে একটু।
থেকে কাজ করা যায়।
হ্যাঁ দেখো, সাপে কামড়ালে মানুষের মৃত্যু নয়, কিন্তু সবাই জানে যে হ্যাঁ সাপ কামড়ালে মানুষ মরে যায়। ইভেন আমাকেও সাপে কামড়েছিল মোটামুটি এক বছর আগে, এই খরিস সাপই কামড়েছিল, আমি ফিরে এসেছি। তো সবাই ফিরে আসবে। আমার কাজ হচ্ছে মানুষকে সাপ থেকে বাঁচানো, সাপকে মানুষ থেকে বাঁচানো, এবং মানুষকে জানানো সাপ সম্পর্কে, যেন মানুষের মৃত্যু না হয়। কারণ প্রায় সময় এই বর্ষাকালে, বিশেষ করে এই বর্ষাকালে প্রায় দিনই কামড় হচ্ছে সাপের কামড়। আমার কাছে প্রায় ফোন আসে যে আমাকে সাপে কামড়েছে, আমাদের ঘরে কাউকে কামড়েছে। তো যেন না হয় তার ব্যবস্থা করা। তো কি করতে হবে দেখো, সাপে কামড়ালে সব দিয়ে ফার্স্ট কোনো ওঝাগুনি করবে না, কোনো বাঁধাবাঁধি করবে না, কোনো কাটাকাটি করবে না, মুখ দিয়ে চুষে বের করার চেষ্টা করবে না। এক মিনিট সময় নষ্ট না করে সরকারি হাসপাতাল, কোনো নার্সিং হোম নয়, সরকারি হাসপাতাল যাবে। কারণ সরকারি হাসপাতালে ফ্রি এভিএস পাওয়া যায়। একমাত্র সাপের ওষুধ কি এভিএস, অ্যান্টি ভেনাম সেরাম, যেটা একমাত্র সরকারি হাসপাতালে ফ্রি কস্ট পাওয়া যায়। তো যাই হোক, এটার মধ্যে নার্ভ বিষ থাকে, নিউরোটক্সিন ভেনাম থাকে, যা আমাদের নার্ভকে ভেঙে দেয়, যার জন্য বডি প্যারালাইজ হয়ে মারা যায়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এইসব ফলস বাইট করে। ফলস বাইট মানে কি বলতো, সাপ কামড়ালে বিষ ঢালে না। মানুষের মনে আছে যে সাপ কামড়ালে মানে বিষ ঢেলে দেওয়া। এইটটি পার্সেন্ট ফলস বাইট করে, মানে একশো বার কামড়ালে আশি বার তো সে বিষ ঢালবেই না, মানুষ তো এমনি হয়ে যাবে। কিন্তু কি হচ্ছে, মানুষ আতঙ্কে হার্ট ফেল হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, যার জন্য মানুষ মরেছে। কি বলছে, সাপে কামড়ে দিয়ে বলে মরে গেছে। আরে ভাই, মরে নাই ওই কারণে, মরছে কি হার্টের হার্ট ফেলের জন্য। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে সাপ কামড়ালে বেশি ভয়ভীত বা আতঙ্কিত হবে না। হ্যাঁ অবশ্যই ভয়ের জিনিস, কিন্তু একটু সাবধান থাকবে। বর্ষাকালে বিশেষ করে এখন মশারি লাগাবে, রাতের অন্ধকারে যখন বেরোবে একটু সাবধানে বের হবে। দেখো ওদেরও ওদেরও পরিবেশ, শুধুমাত্র আমরা থাকবোই নয়, এদেরকেও রাখতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষাতে এদের খুব দরকার। ভাবনা, এরা অনেক উপকার করে আমাদের, ডেঞ্জার কিন্তু খুবই উপকারী জীব। এরা না থাকলে আমাদের অনেক ক্ষতি হবে। যেমন কি এভিএস তৈরি হবে না। এক দু নম্বর হচ্ছে কি যে এই সাপ আছে বলে ইঁদুরের উপদ্রব, ব্যাঙের উপদ্রব কমেছে। যদি না থাকে সাপ তাহলে ইঁদুর আর ব্যাঙ উপদ্রব বহুত বেড়ে যাবে। তার ফলে কি হবে, শস্য পাবো না, প্রায় দিনই ব্যাঙ ঘরের ভেতর ঢুকে থাকবে, কি হবে, অসুবিধা হবে, মশা লার্ভা কে খাবে, এই খাবে। তো মনে রাখবে মারবে না। তো যাই হোক, এটা রেস্কিউ করলাম। ধন্যবাদ দাদাকে যে ফোন করে ডেকেছে। ফোন করবে, দেখো সবসময় আসা সম্ভব না, আমার বাড়ি দুবরাজপুর, এইখান থেকে চল্লিশ কিলোমিটার, অ্যাপ্রক্স চল্লিশ কিলোমিটার, সবসময় আসা সম্ভব না। মনে রাখবে আমাদের এলাকায় তিনখানা সাপ আছে যার বিষ আছে। সাপ তো প্রচুর আছে, যেমন তিনখানা সাপের বিষ আছে। একটা cobra যার ফনা আছে, দুটো হয় cobra, একটা স্পেকট্রাল cobra, একটা মনোকেল cobra, যাকে গোখরো বলা হয় কেউটে, একটা কালো কালারের হয় পদ্ম আকার চিহ্ন, একটা দেখো ইউ আকারে আছে, তাই না, মাথার উপর ইউ আকারে গরুর খুঁড়ের মতো, আর একটা গোল চিহ্ন থাকে। দুটো হচ্ছে cobra প্রজাতির সাপ। একটা চন্দ্রবোড়া যাকে রাসেল ভাইপার বলছে, আর একটা হচ্ছে কালাচ, যেটা চিতি বলছে, চিতি।
যেটা দোমড়া বলা হয়, তারপর কালচিতেও বলা হয়, শাকারিতে বলা হয়। দেখবে কালো কালারে হয়, পিচ কালো, টর্চ মারলে বা লাইট মারলে অন্ধকার চকচক চকচক করবে, গ্লেজ মারবে। এই তিনখানা সাপ আছে, আর কোনো সাপের বিষ নেই। তাও মানুষ জলঢোর সাপের কামড়ে মরছে, হলদের সাপের কামড়ে মরছে, ইভেন ঢ্যামনা সাপের কামড়ে মানুষ মরছে। কেন মরছে? শুধুমাত্র স্ট্রোক, হার্ট ফেল হয়ে যাচ্ছে। ওই সাপগুলো আমাকে প্রায় দিনই কামড়াচ্ছে, মানুষকে দেখাচ্ছি যে হ্যাঁ দেখো কামড়াচ্ছে, কই আমি তো মরছি না, কিন্তু মানুষের মধ্যে সেই বিবেকটুকু আসছে না, যার জন্য মানুষ এখনো পর্যন্ত ইভেন মরে যাচ্ছে, মরে যাচ্ছে সব। তো যাই হোক, বলবো যে সাবধান থাকবে, সতর্ক থাকবে। সাপ বেরোলে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবে, অথবা লোকাল রেস্কিউয়ারকে, অথবা আমাকে ফোন করতে পারবে। দিন হোক রাত হোক অবশ্যই ফোন করবে, আমি হেল্প করার চেষ্টা করবো। এই যে কোনো চেষ্টা করে ফটো তুলে পাঠাবে, তাহলে বলতে পারবো যে হ্যাঁ এটা নির্বিষ সাপ, এটা বের করে দাও, ভয়ের কোনো কারণ নেই। যদি কাউকে সাপও কামড়ায় তাও আমাকে ফোন করবে, আমার জন্য বসবে না, আমার কাছে কনসাল্ট করবে যে কি করাইতে পারে কি করাইতে পারে না, তবে হাসপাতাল যাবে। এবার নির্বিষ সাপ থাকে, তা কি বলে বল দিলে তো সাহস বেড়ে গেল যে হ্যাঁ কোনো ব্যাপার না, আমি তো মরছি না, আর না হলে কি বলতো ভয়েই মরে যায়। যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই দেখবে snake Saver Boy, সার্চ করবে ইউটিউব, ফেসবুক, ইনস্টা, সেখানে সাবস্ক্রাইব, লাইক, ফলো করে দেবে একবার, ঠিক আছে? তোমাদের এইটুকুই আমার কাছে এইটুকুই কাম্য যে সবাই একটু শেয়ার টেয়ার করে দিও, কমেন্ট করে। হ্যাঁ, snake Saver Boy সবাই দেখে নিও। তো যাই হোক, ধন্যবাদ, ঠিক আছে। দেখো সাপ একটা দুটো নয়, সাপ বেসিক্যালি একটা করে থাকে, খুব কম থাকে দুটো। তো যাই হোক বন্ধুগণ, আমরা আপাতত রেস্কিউ করে নিয়েছি, আমরা এটাকে কালকেই আহ বড় শহরে রিলিজ করে দেবো তার অনুকূল পরিবেশে। তো শেষ করছি ভিডিওটা। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ, সেভ।